আজকেও ঠিক একই অবস্থা। ঠিক দু তিন দিন আগে ব্লগে বলেছিলাম আমার হঠাৎ করেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আজকেও ঠিক সেম অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠলাম বেশ ভালো, হঠাৎ করেই কেমন যেন মনে হচ্ছে চুপচাপ বসে থাকি, কাজ করতে ইচ্ছে করছে না। এবার হাত পা গুটিয়ে বসে থাকলেও তো হবে না, আজকে তো মা নেই। তবে হ্যাঁ, মায়ের জন্য মন খারাপ তো আছে, কিন্তু কেমন যেন ভালো লাগছে না। মনে হচ্ছে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকি আর চুপচাপ শুয়ে থাকি বা বসে থাকি, এরম লাগছে। কোনো কাজই করতে ইচ্ছে করছে না, মনটা ভীষণই খারাপ লাগছে। ওই যে হঠাৎ হঠাৎ করে এই মুড সুইংয়ের ব্যাপারটা হচ্ছে আমার মধ্যে, কি বলবো, ভীষণ বিরক্তিকর জিনিস জানো তো। তবে বেশিরভাগ আনন্দ পাওয়ার থেকে দুঃখটাই যেন বেশি লাগছে মনের মধ্যে। কিন্তু কেন দুঃখ কিসের বলো তো? আমি তো ভালো আছি, আনন্দে আছি, আমার ভালোভাবে দিনগুলো কাটছে, বেশ ভালো আছি আমি, কিন্তু কেন এই দুঃখ বলো তো? ভালো লাগে বলো? যাই হোক, এই যে টুকটুক করে সংসারের কাজে হাত দিয়ে নিয়েছি। প্রথমেই সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি বারান্দায় হাঁটলাম, হেঁটে তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করে নিলাম। বাসি নাইটিটা চেঞ্জ করা হয়নি, তার কারণ বাসি কাজকর্ম সমস্তটা বাকি রয়েছে, তাই ভাবলাম বাসি কাপড়টা পরে চেঞ্জ করব, আগে ফ্রেশ হয়ে ওষুধটা খেয়ে নিই। তো ওষুধটা খেয়ে এই যে টুকটুক করে কাজে হাত দিয়েছি, বিছানাটা গুছিয়ে নিলাম। এখন ঘর বারান্দা ঝাড় দিয়ে নেব। সকালে আমার বর কাজে গেছিল, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছে, কারণ টানা উঠে গেছে। তো যথারীতি বাড়িতে আসাতে আমার কিন্তু ভালো লাগারই কথা, তাই না? কারণ সারাদিন বাড়িতে একা একা কাটানোর থেকে আমার বর যদি পাশে থাকে না, বেশ ভালো লাগে। বাড়িতে যদি কেউ থাকে অন্তত, কটা দিন মা ছিল, বেশ ভালোই কাটছিল। তো ও কাজ থেকে এসেছে, এসে ছাদে গেছে, ছাদের একটু গাছগুলো পরিচর্যা করতে। ও বলল যে তুমি টুকটুক করে কাজ করো, আমিও আসছি, এসে তোমার সাথে হাতে হাতে কাজ করে দিচ্ছি।
তো বন্ধুরা কাজকর্ম সেরে ফেলেছি, আর বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিলাম। এই যে নিলাম হচ্ছে ঠেকুয়া, ওকে একটা দিলাম, আমি একটা খেলাম, দুজন মিলেই দুদিকের কাজকর্মগুলো সারলাম। ও বাড়ি রয়েছে তাই, না থাকলে আমাকেই করতে হতো। আর মা আজকে তো নেই, তোমরা জানো মা বাড়ি গেছে, আগের দিনের ব্লগ যারা দেখেছো তারা জানো। তো মা ছিল বলে একটা কি বলবো একদম চিন্তামুক্ত হয়েছিলাম, কিন্তু এখন নিজের সংসারের কাজ নিজেকেই তো করতে হবে। তো ভাগ্যিস ও আজকে ছিল, ও থাকার কারণ কি বলতো, না কি হয়েছে, টানা টানা উঠে গেছে, তো ওই জন্যেই ও রয়েছে।
টানা উঠেছে।
কালকে বলেছিল যে আমার আমি হচ্ছে কালকে বাড়ি থাকলেও থাকতে পারি, তো সকালবেলা গিয়েছিল, গিয়ে এক ঘন্টার মধ্যে চলে এসেছে। আর এই যে দিদিভাই প্রসাদ, এটা খাবো, খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না করবো। মা কতবার ফোন করেছে জানো, কিছু খেয়েছিস কি না, কারণ মা থাকলে তো ধরো আমি ঘুম থেকে উঠেছি একটার পর একটা আমাকে দিতেই থাকতো দিতেই থাকতো, মনে করিয়ে দিত এটা খেতে হবে, ওটা খা ওটা খা এরকম। তো এখন নিজেরটা তো নিজেকে করতে হবে, তাই না? সেই বা কতদিন সংসার ছেড়ে আমার বাড়িতে থাকবে, বাড়ি তো ফাঁকা থাকে তাই না, মাঝে মধ্যে বাড়িটা না দেখলেও তো হয় না, ওই জন্যই বাড়িতে গেছে। তো চলো সঙ্গে থাকো, এটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাবো, দেখি কি রান্না করা যায়। আজকে আবার নিজের রান্না খেতে হবে।
বললাম তোমার মার সাথে চলে যাও, যে কদিন তোমার মা বাড়ি থাকবে সে কদিন ওই বাড়ি থাকবে, আবার তোমার মার সাথে করে আবার এই বাড়ি চলে আসবে।
হ্যাঁ, হাঁড়িতে চাল দিয়ে নিয়েছি, এবার চালটাকে ধোবো, আলু সেদ্ধ দেবো ভাতে। ও বললো যে তুমি আলু সেদ্ধ দাও আর হচ্ছে ডিম সেদ্ধ দাও, বেগুনও আছে, বেগুন পোড়া করবো রাত্রিবেলায়। এই দেখো বেগুন, তবে আর একটা হলে ভালো হতো, দেখি কাকা যদি আসে কাকার থেকে নেব। বেশ সুন্দর নরম আছে জানো তো বেগুনটা। কাকা এখনো আসেনি, সবজি কাকা, সবজি কাকা আসলে তাহলে হচ্ছে নেওয়া যেত। একটু ধনে পাতা নিতে হবে, দরজাটা খুলে দিই। আর এত সুন্দর আলো আসছে কি বলবো, মানে শীতের রোদ ভালো মতন আমার বাড়িতে ঢুকছে, এদিকের দরজা দিয়ে ঢুকছে, এদিকের জানলা দিয়ে সকাল ঘুম থেকে উঠে এদিকের জানলাটা দিয়ে ঢোকে। এখন অবশ্য এদিকে জানলা দিয়ে রোদের ইয়েটা নেই, দরজাটা দিয়ে রয়েছে।
আর হচ্ছে ও সকালবেলায় সিঁড়িঘর আর হচ্ছে ইয়ে দিয়েই কাজে গেছিলো, মানে খুলে দিয়ে ব্যালকনি আর সিঁড়িঘরের দরজাটা খুলে দিয়েই কাজে গেছিলো। তারপর তো এক ঘন্টা পর চলে আসলো, টানা উঠে গেছে বলে। তো এত ভালো আলো ঢুকছে কি বলবো, আমি তো ছাদে যাচ্ছি না যে আমি ছাদে গিয়ে ওইগুলো খুলে দিয়ে আসবো, তাই ওকে বলেছিলাম যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে একটু ছাদে গিয়ে দরজাটা খুলে দিয়ে এসো। ভাতটা বসিয়েছি, তারপর একজন এসছে, তো তার সাথে আবার একটু কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। ওই একটা ঠাকুমা, তার সাথে একটু কথা বলছিলাম। আমাদের এইদিকে যখনই আসে আমার সাথে একটুখানি কথা বলে যায়। তো দরজাটা সবসময় দেয়া থাকে তো ওই জন্য ভাবে কি বাড়িতে নেই। তো বাড়ির সামনে এসেই বলছে যে বৌমা বাড়িতে আছো? তারপর এই একটুখানি কথা বললাম দাঁড়িয়ে। আর দেখতেই পেলে মনুসোনার ছানারা সকাল থেকে বাড়ি ছিল না, কিন্তু এই যে এখন ঢুকলো, একজনই আছে এখন, উনি ঢুকলো। তো চলো ঠাকুমা তো চলে গেল, এখন এবার রান্না করা যাক। সকালের জন্য একদম হেলদি ব্রেকফাস্ট। দেখো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর হচ্ছে কি বলে বেগুন ভাজা।
হুম, বেগুন ভাজা।
আর এদিকে আমার বর তো গরম গরম ভাত পেয়ে, গরম গরম বেগুন ভাজা পেয়ে একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
গরম তো শুরু করে দিয়েছে অলরেডি,
আমার মা তো ওকে গরম গরম বেগুন ভেজে দেয়, তাই জন্য আমি ভাবলাম আমিও দিই গরম গরম বেগুন ভেজে, খাওয়াটা একটু ভালো হবে।
একদম গরম গরম। অ্যাকচুয়ালি আমার ভাতটা একটু ঠান্ডা থাকবে আর আলু সিদ্ধ থাকবে, ওটা বেশি ভালো লাগে। একদম পুরো গরম ভাতে ভালো লাগে না। আর ভাজা টাজা পুরো গরম থাকবে, ভাজা গরম খেতে ভালো লাগে।
যাই হোক, সকালবেলা থেকে না মাকে খুব মিস করছি, কারণ এই যে
এই তো আজকে বাড়ি আছি, আজকে হয়ে গেল, আবার আসবে তো।
এই যে খাবার রান্না বান্না করে মুখের সামনে যে খাবার বেড়ে দিচ্ছিল না এই তিন চার দিন, এটাই।
তাহলে আজকে আমি রান্না করি, তোর মুখে সবার বেড়ে মুখের সাইডে।
যাই হোক, সবাই তো চায় তাই না একটু প্যাম্পার পেতে, আমিও তো চাই।
না, আমি বাড়ি থাকলে তো সব কাজ করে দিই তো।
হ্যাঁ করো তো, আমি জানি তো, আজকেও করে দিয়েছে।
তাহলে
চলো তাহলে খেয়ে নিই, ভাত ঠান্ডা হয়ে গেলে না সেদ্ধ ভাতটা আবার ঠিক জমে না। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন সকালের বাসন যে কটা পড়লো সেইগুলোকে একটু মাজা ঘষা করে নিলাম। আসলে এইগুলোকে জমিয়ে রাখলে না বেশি বাসন হয়ে গেলে তোমাদের বলি না আমার যেন বাসন মাজতে ভালো লাগে না, তাই ওই দুটো একটা হতে না হতেই আমি কিন্তু বাসনগুলো মেজে ফেলি। আর কি বলো তো, অসুবিধা তো না যে জল টেনে এনে আমাকে বাসন মাজতে হবে, বসতে হবে একটা সময় করে, সেটার তো কোনো ব্যাপার না। আর রান্না করি আর একটা একটা করে বাসন ধুই, যেহেতু কাছেই আমার সিঙ্ক, রান্নাঘরের মধ্যেই জলের ব্যবস্থা। আর দেখবে রান্না করতেও ভালো লাগে, রান্নার ঘরদোর গুছিয়ে রাখতেও ভালো লাগে যদি সব কিছু পরিপাটি থাকে।
এই যে ধুয়ে টুয়ে সমস্ত বাসনগুলো এখন ঠিকঠাক জায়গায় রেখে দিলাম, আমাকে বাইরেও যেতে হলো না, আমি রান্নাঘরের মধ্যেই বাসনগুলো কিন্তু ধুয়ে নিলাম, তাই না?
খাওয়া দাওয়া করে গেল হচ্ছে মাছ ধরছে সবাই, বাচ্চারা মিলে ওই পুকুরের ওখানে মাছ ধরছে, ওই দেখতে গেল। আর এদিকে দরজাটা হাট করে খুলে রেখে গেল। ভাবো তাহলে, বললাম দরজাটা দিয়ে যাও, চলো ভেজানোই থাক, লক করলাম না। ওদিকে রান্না বসাই দুপুরের জন্য, সকালের পেট পুজোটা তো হয়ে গেল, এবার দুপুরের খাবারের ব্যবস্থা তো করতে হবে। ভাবছি দুপুরবেলা একটু ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা মতো করে নিই, তাহলে রাতেরও হয়ে যাবে দুপুরেরও হয়ে যাবে, এটাই ভাবছি, এটাই করি, আর কিছু করব না। তারপর ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, কাজ রয়েছে। ওই রান্না বসিয়ে দিয়ে টুকটুক করে কাজ সারতে থাকবো, ঠিক আছে? চল।
আমার বর শুনলো যেই ডিমের ঝোল করব, অমনি বলে দিল দুটো ডিম গোটা রাখবে আর দুটো ডিম কিন্তু অমলেট করে দেবে। আর দেখো দুটো ডিম আমি সেদ্ধ করতে গিয়ে একটা ডিমের বেহাল অবস্থা। যখনই ডিম সেদ্ধ করি না কেন এরকম একটা না একটা হবে। আর এদিকে আমি আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা এবার তোমরা দেখো আমার বর ছাদে উঠে কী করছে। অবশ্যই ওকে আমি বলেছিলাম তুমি একটু ভিডিও করে দিও, কারণ আমি তো উঠতে পারছি না যে আমি তোমার পেছন পেছন গিয়ে একটুখানি ভিডিও ক্লিপ নেব। তো এদিকে দেখো তোমাদের অনেক দিন আগে বলেছিলাম যে সিমেন্ট বেঁচে আছে, সেই সিমেন্ট কটা দিয়ে আমাদের যে ছাদের একটা মানে বর্ডার টাইপের গেঁথে দেবে, কারণ না বৃষ্টি হলেই জানো তো জল যায়, মানে ওই পুরো সিঁড়ির ওই চাতালটা ভিজে থাকে। এবার ওই রকম হলে কি হয় ড্যাম। তো এদিকে আমার বর কাজ করছে, ছাদে এসেছে, আর ওইদিকে কিন্তু মনুসোনার ছানা দুজনও কিন্তু পেছন পেছন চলে।
পরে চলে এসেছে।
টাইলসটা লাগিয়ে ফেললে তখন আর হয়তো এই সমস্যাটা হবে না, কিন্তু যতদিন না টাইলস লাগানো হচ্ছে ততদিন এইভাবে একটা বর্ডার করে দেওয়া থাক, যাতে জলটা না আসে। রান্না বান্না হয়ে গেছে, এবার ঘরটাকে মুছে নিচ্ছি, ঘর মুছে তারপর স্নানটা সেরে ফেলবো। আর ওইদিকে আমার বরকে বললাম যে তুমি এবার নিচে আসো, ওপরের তো কাজ হয়েছে। বলছে দাঁড়াও আমি একটু গাছের গোড়াগুলোই ওই ছোট ছোট ঘাস লতা উঠেছে সেইগুলোকে তুলে দিচ্ছি। বাড়িতে থাকলেই এটা ওটা সেটা করতেই থাকে। তো চলো এটা কাজ করা মানে আমার কাজ কিন্তু এখন আপাতত কমপ্লিট। এবার শুধু স্নান করব আর পুজো দেব।
আমি উপর তলার লোক, তুমি নিচের তলার লোক।
হে দেখো আরেকজনকে বসে রয়েছে ব্যালকনিতে, গোলু।
কে? হ্যাঁ, আমরা দুজন উপর তলার লোক, তুমি নিচের তলার লোক।
টুনি লাইটগুলো খোলা হচ্ছিল না, টুনি লাইটগুলো খুলে নিয়েছে। এদিকে আমার স্নান পুজো রান্না বান্না তো আগেই হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। আমি ভাবছি কি কি ব্যাপার, কোথায় গেল
এই উপরে আসার তোমার নেই কো অধিকার, তাই নিচের থেকে দাঁড়িয়ে তুমি করো ভিডিও, কি আর করবে আর।
বাবা? রোদ না, পুরো অন্ধকার অন্ধকার লাগছে।
গান শোনাচ্ছে, আমি গান করছি।
হ্যাঁ সবকটা খোলা হয়ে গেছে তো, ব্যাস। আবার
এটা
সামনের বছরের জন্য নাকি?
সামনের বছর এইগুলো ভালো টুনি লাইটের তারগুলো, এর পরের বছর আরো বেশি করে কিছু কিনবো,
হ্যাঁ, আমার ইচ্ছে কি বলো তো, পুরো এই যে এইগুলো দিয়ে এরকম লম্বা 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 ওইটা করে দেওয়ার। চলো নামো নামো, স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে কখন।
আসছে বছর আবার হবে। দেখো তো আমি কত উঁচুতে।
আচ্ছা নামো। আর এই যে একজন এখানটা বসে রয়েছে, এই গোলু গোলু নামো, নিচে নামো, নিচে নামো, আসো নিচে। দেখো তাহলে ওই যে নামছে আর একজন। আমি ভাবছি কি কোথায় গেল, আওয়াজ পাচ্ছি না। ছাদের কাজ তো এতক্ষণে হয়ে যাওয়ার কথা, কারণ আমি ওদিকে, হ্যাঁ
এই এই পাতা ভারী গাছে আবার ফুল হবে গো, সবুজ লাল লাল ওই কি দেখা যাচ্ছে।
হবে তো, হবে তো, শীত পড়ছে না, গাছে এখন ভালো ইয়ে হবে। তবে এক একটা গাছে আবার ফুল কম হয় শীতের সময়, এখন তো গাঁদা ফুলের সিজন, গাঁদা ফুলের চারা আনতে হবে কিন্তু।
এই দেখলাম গাঁদা ফুলের চারা, তারপরে চন্দ্রমল্লিকা, ক্যালেন্ডুলা।
এই প্রথম থেকে লাগালে কিন্তু ভালো হবে জানো, প্রথম থেকে লাগালে, এখনই লাগানো উচিত।
হ্যাঁ টব কিনে আনতে হবে তো আবার,
আনতে হবে,
সময় তো আমার।
সময় কই, আজকে তো ছুটি রয়েছে, আজকে যাও বিকেলবেলায়। খিদে পেয়েছে খাবো। ডাকতে এসে দেখি আওয়াজই পাচ্ছি না, বলছে এই দেখো আমি কোথায়। তারপর দেখি ওই টঙে উঠেছে, ওই লাইটগুলো খুললো, খোলা হচ্ছিল না, তোমাদের বলছিলাম না লাইটগুলো, এই জন্যে এই খুললো। চলো ঘরে যাই, স্নান করলাম গরম জল দিয়ে, কি আর করব, গরম জল দিয়ে ছাড়া স্নান না করে উপায় নেই। এত ঠান্ডা লাগে না, ট্যাঙ্কির জল একদম ঠান্ডা, মানে ট্যাঙ্কির জল গরমকালে যেমন কষ্ট, শীতকালে তেমন কষ্ট। আরাম কবে পাবো জানি না। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যেবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছি বলবো না, একটুখানি দুজন মিলে ফোনে, আমাদের তো আর টিভি নেই, ফোনের মধ্যে একটু ওই যে কি বলে না বাংলাদেশের যে গল্পগুলো সেইগুলো দেখছিলাম। হাড়কিপটে ভীষণ সুন্দর, বেশি না ওই কয়েকটা মতন পর্ব দেখা হয়েছে, বেশ ভালো জানো তো, মানে হাসার জন্য একদম ঠিকঠাক। তো এদিকে এদিকে হচ্ছে দুধটা জাল দিয়ে নিলাম, এখন খাবো হচ্ছে হরলিক্স। এর মধ্যে হরলিক্সটা নিয়ে নিয়েছি, সকালবেলা হরলিক্স খাওয়া হয়নি জানো তো, ওই জন্য এখন হরলিক্স খাবো। আর দুধে না একটুও জল দিই না তো, দুধটা পুরো গাঢ় দুধ যেন।
একদম এই দেখো, দেখবা কি করে ওইভাবে দেখা যায়। আজকে ছানা খাবো, রাত্রিবেলায় ছানা খাবো। মানে কি হয়েছে, গতকালকে সন্ধ্যেবেলায় ছানা খাবো বলেছিলাম, কিন্তু ছানা খাওয়া হয়নি, সেই দুধটা ছিল। আবার এই যে আজকে আমি দুধ আনতে যাইনি, আজকে আমার বর দুধ নিয়ে এসে দিয়েছে। আমি আসলে ওইগুলো দেখছিলাম তো, এই গল্পগুলো, আমি বললাম যাও তুমি নিয়ে আসো, আর একটু সন্ধ্যেও হয়ে এসেছিলো, ওই জন্য আমি আর যাইনি। এই যে এর মধ্যে দুধ রয়েছে, এই দুধটা পরে জ্বালাবো, অসুবিধা নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আমি যদি সকালে দুধ এনেও রাতে জ্বালাই এখন নষ্ট হয় না। তো এটা নিয়ে এসেছি, এটা পরে জ্বালিয়ে নেবো। এখন হচ্ছে হরলিক্সটা খাবো, ওটা রাত্রিবেলায় রুটি টুটি করবো যখন তখন জ্বালিয়ে নেবো। আর কি বলে, ওই জন্য দুধটা হচ্ছে ছিল, কালকে ছানা খাইনি বলে, তো এখন হরলিক্স খাই, রাত্রিবেলায় ছানা খাবো, এখন খাবো না, সন্ধ্যেবেলায় আর ছানা করলাম না। চলো এই যে হরলিক্স গুলিয়ে নিয়েছি, এই যে এর মধ্যে এখন হরলিক্স খাবো। আর হচ্ছে ভিডিওটা আপলোডে দিয়েছি, সেটার টাইটেল থাম্বনেলগুলো রেডি করব। চলো, কি গো হরলিক্স খাবে?
না আমি খাবো না, এই বিলাইটাকে দাও।
বিলাই খাবে নাকি হরলিক্স?
হুম।
হ্যাঁ কি ব্যাপার কি, দেখো বিলাই নাকি হরলিক্স খাবে। দেখো অনেকক্ষণ পর আসলাম ব্লগটাকে শেষ করার জন্য, মাঝখানে অনেকটা সময় কাটিয়েছি, সেই মনে হয় দুপুর থেকে, দুপুর থেকে লাস্ট মনে হয় দুপুরে কথা হয়েছে, না সন্ধ্যেবেলায় কথা হয়েছে যখন হরলিক্স খেলাম। তারপর এডিটের কাজকর্ম সারলাম। আজকে একটু সোমনাথ মন্দিরে এসেছিল, বসে একটু সন্ধ্যেটা জমিয়ে গল্প করলাম। কোথাও তো আমি যাচ্ছি না, তাই আর ওদের বাড়িতে গিয়েও বসে মানে গল্প করা হচ্ছে না, তো ওই জন্যেই ওদেরকেই বললাম যে আমাদের বাড়িতে আয়, এসে একটুখানি গল্প করি, কারণ আজকে যেহেতু আমার বর বাড়িতে রয়েছে, ওর তো আবার সবসময় ছুটি হয় না। আর এখন খাওয়া দাওয়ার শেষে ঘুমোতে যাবো, তার আগে মনে পড়লো মাথায় একটু চপচপ করে তেল দিতে হবে। অনেকদিন রাত্রিবেলা তেল দেওয়া হয় না, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, চুল গেছে গো, চুলের আর সেইভাবে যত্নই নিতে পারছি না। তো এখন একটু মাথায় তেল দিচ্ছি। কাল আর আজকে একটু বিনুনি করবো, জানো তো, অনেকদিন পর বিনুনি আজকে করে তারপর শোবো। আর কালকে হচ্ছে শ্যাম্পু করবো, একটু লেবুও দেবো মাথাতে, দিয়ে শ্যাম্পু করবো। চলো বন্ধুরা তাহলে আজকে ব্লগটা শেষ করছি। আর রাতের খাওয়া দাওয়া বলতে ওই ভাত ছিল জানো তো, তো ডিমের ঝোল তো দুপুরেই করে রেখে দিয়েছিলাম, তো ওই ভাত আর ডিমের ঝোল দিয়ে দুজন মিলে খেয়ে নিয়েছি। আর রুটিটা করিনি, ভেবেছিলাম রুটি বা পরোটা কিছু করব, ও বলছে খেতে আমার ভালো লাগছে না, আমি বলছি তাহলে ভাত রয়েছে ওটাই দুজন মিলে খাই, ওই করেছি জানো। চলো তাহলে আজকের মতো টাটা বলে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আর কারা কারা আমার মতো রাত্রিবেলা এরকম মাথায় তেল দিয়ে ঘুমাও জানিও। আমি অনেকদিন পর মাথায় আজকে তেল দিচ্ছি, মানে তেল তো দিয়েছি এর আগে কয়দিন আগে দিলাম, কিন্তু রাত্রিবেলায় অনেকদিন পর দিচ্ছি, যে তেল দিয়ে ভালো করে চুলটা কি বলে বিনুনি করে বেঁধে তারপর শোবো। চলো টাটা।